কোনটা রাখবেন সেটা তো আসলে আমি আপনি এখানে বসে সিদ্ধান্ত নিলে কে নেবে দেশের মানুষ নেবে দেশের মানুষ 5 তারিখে নেয় নাই দেশের মানুষ 5 তারিখে বারবার সিদ্ধান্ত কিভাবে নেবে না আপনারা কি মনে করেন যে দেশের 17 কোটি মানুষ এই বাড়ি ভাঙার পক্ষে হ্যাঁ বলেছে 5 তারিখ কি সিদ্ধান্ত নিয়েছে পাঁচ তারিখ সিদ্ধান্ত নিয়েছে হাসিনার পতন আমি তো মাঠে ছিলাম হাসিনার পতন এক দফা যখন হয়েছে হাসিনার পতন ফ্যাসিস্টের পতন যাইটাই আপনি বলেন হাসিনা সরকারের পতন তাকে যেতে হবে কিন্তু সেই সাথে 32 নম্বরের বাড়ি ভাঙা হবে কি হবে না এটা কিন্তু মানসিক আমরা দেখেছি যখন কোনো ফ্যাসিস্টের পতন হয় বিশেষ করে হিটলার এবং মুসোলিনির বিষয়টি আলোচনা বাদ উল্লেখ করতে পারি এদের কোনো চিহ্ন কিন্তু রাখা হয়নি তাহলে বাংলাদেশে চিহ্ন থাকবে কেন এটা একটি প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন এই চিহ্ন মুসফেলার দায়িত্ব তো সরকার নিজেই নিতে পারত ছাত্রদের কেন নিতে হবে দেখুন আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি এই যে বত্রিশ নম্বরের বাসা পুড়িয়ে দেয়া ভেঙে ফেলা মাটির সাথে মিশিয়ে দেয়া এবং আওয়ামী লীগের বিভিন্ন জেলার নেতাদের বাড়ি করা এবং সবকিছু ভেঙে ফেলা সেটার সঙ্গে সরাসরি সম্পৃক্ত হচ্ছে শেখ হাসিনার ভারত থেকে বক্তব্য দেয়া উস্কানিমূলক কথাবার্তা বলা এবং এই উস্কানিমূলক কথাবার্তা কিন্তু উনি গত ছ মাস ধরেই মানে বিভিন্ন সময় সময় বলেছেন এবং এই কথাগুলো সরকার ভারতের সঙ্গে আলোচনার মাধ্যমে বা নেগোসিয়েশন করে যেটাই আপনি বলেন থামাতে কিন্তু পারে নাই এবং এই না থামাতে পারাটাও কিন্তু সরকারের একটি কূটনৈতিক ব্যর্থতা দুই হচ্ছে সরকার যদি ভেঙে ফেলবার মানে সেই সিদ্ধান্ত গ্রহণ করে

মানুষ সিদ্ধান্ত কিভাবে আপনার কি মনে করেন যে দেশের সতেরো কোটি মানুষ এই বাড়ি ভাঙার পক্ষে হ্যাঁ বলেছে পাঁচ তারিখ কি সিদ্ধান্ত নিয়েছে পাঁচ তারিখ সিদ্ধান্ত নিয়েছে হাসিনার পতন আমি তো হাসিনার পতন এক দফা যখন হয়েছে হাসিনার পতন হাসিস্টের পতন যেটাই আপনি বলেন হাসিনা সরকারের পতন তাকে যেতে হবে কিন্তু সেই সাথে 32 নম্বরের বাড়ি ভাঙা হবে কি হবে না এটা কিন্তু মানুষের সে সব কিছু হয়েছে ওকে যদি সেটা হয় ইতিহাসের ফয়সালা সেটা তো আসলে সেটা তো আসলে 50 বছর আগে সেটা সেটার দায় কি আপনি এখন 50 বছর পরে ভাঙবেন মানে আমি প্রশ্নগুলো রাখছি আমি এটার কোনো জবাব দিচ্ছি না আপনি আপনি যদি মনে করেন ভাঙবেন আরো একদল মানুষ মনে করে ভাঙা ঠিক না 5ই আগস্ট কিন্তু অনেক কিছু সিদ্ধান্ত হয়েছে পাঁচই অগস্ট সিদ্ধান্ত হচ্ছে শেখ হাসিনাকে আমরা ক্ষমতায় এক মুহূর্ত রাখব না আমি রাস্তায় ছিলাম আমি জানি না আপনারা কে কোথায় ছিলেন আমি রাস্তায় ছিলাম আমার বাসা ভাঙচুর হয়েছে বহু কিছু হয়েছে কিন্তু পাঁচই অগস্ট কোনো বাড়ি ভাঙা হবে কিনা বা আমাদের ঐতিহাসিক কোনো স্থাপনা ভাঙা হবে কিনা এরকম কোনো সিদ্ধান্ত হয়নি দেখুন আপনাকে আসলে একটা ব্যালেন্সে আসতে হবে আপনি কি ভয়েস অফ স্যানিটিতে থাকবেন নাকি আপনি অরাজক পরিস্থিতি তৈরির পক্ষে থাকবেন আপনি কি বাংলাদেশের রাজনীতিকে সামনের দিকে দিকে থাকবেন নাকি আপনি জ্বালাও পোড়াও কন্টিনিউ করবেন এটা এই সিদ্ধান্ত বাংলাদেশের মানুষকে নিতে হবে এটা আপনি আপনার জায়গায় বসে আমরা এখানে ফয়সালা করে ফেললে ফাইসালাটা হবে না তবে আমার যেটা মনে হয় এই যে যত বেশি ভাঙচুর জ্বালাও পোড়াও বা মোক্রেসি হচ্ছে তত বেশি কিন্তু হাসিনাকেই আপনারা শক্তিশালী করছেন এবং আমি জানি না এটা বুঝে না না বুঝে করা হচ্ছে আমি দেখতে পাচ্ছি যে আপনা মানে দেশের সরকারের যেই কর্মকাণ্ড গত ছয় মাসে তাতে বহু মানুষের মধ্যে এক ধরনের ইনসিকিউরিটি বোধ হচ্ছে এক ধরনের অনিরাপত্তা বোধ করছে তারা অনিরাপদ বোধ করছে তারা এক ধরনের ভয়ের সংস্কৃতির মধ্যে আছে কি হবে জানে না এক ধরনের অনিশ্চয়তা কাজ করছে এগুলো সকল কিছুই কিন্তু হাসিনার হাতকেই শক্তিশালী করে সো আপনারা যদি আসলে ফ্যাসিবাদের আরেক বার ফিরে না আসা দেখতে না চান তাহলে আমার মনে হয় যার যার জায়গা থেকে প্রত্যেকের সচেতন হওয়া উচিত এই এইভাবে আসলে আপনারা ফ্যাসিজমকে মোকাবেলা করা মানে পতিত ফ্যাসিজমকে মোকাবেলা করা কঠিন হবে আর দুই হচ্ছে আমি যে এলাকায় থাকি সিটি কলেজ আইডিয়াল কলেজের মধ্যে মারামারি হচ্ছে এর মধ্যে মেডিকেল ট্রেনি যারা তারা গিয়ে শাহবাগে বসেছে আপনি বলেন তো ঢাকা শহর আছে ঢাকা শহর প্রায় দেড় দুই কোটি মানুষ বাস করে এখানে বেশি আরো আরো হয়তো বেশি তো এই সিটির কয়েকটা রাস্তা খুবই জরুরি রাস্তা এগুলো খুবই ইম্পর্টেন্ট রাস্তা খুবই জরুরি রাস্তা এই রাস্তাগুলো যখন বন্ধ হয়ে যায় আমাদের জীবনযাত্রার অবস্থা কোথায় গিয়ে দাঁড়ায় তো এই জায়গাগুলোতে আমার মনে হয় যে সরকার জনজীবনের ন্যূনতম স্বস্তিটা যদি এনশিয়র করতে পারে তাহলে বাকি কাজগুলো নিয়ে আমরা সামনের দিকে এগোতে পারবো